ডিসিশন ফাইনাল, 26 লক্ষ গ্রাহকের 60 লাখের বেশি সিম বন্ধ। ডেট কিন্তু ফিক্সড করা হয়ে গেছে। যারা ভাবছেন বেশি সিম আছে, কোম্পানি কিছু বলতেছে না, বিটিআরসিও কিছু বলতেছে না, চলতেই থাকবে, তাদের দিন কিন্তু শেষ রে ভাই। ভিডিওটা শেয়ার করে আপনার টাইমলাইনে রাইখে দেন, আপনার পরিচিত মানুষজনের কিন্তু কাজে আসতে পারে। কিছুদিন আগেও আপনারা জানতেন একটা এনআইডি দিয়ে সর্বোচ্চ 15টা সিম কিনতে পারবেন, সেটা লিমিটিং হোক বা স্মার্ট এনআইডি হোক। রিসেন্টলি বিটিআরসি এই রুলসে পরিবর্তন এনে জানাচ্ছে যে একটা এনআইডি দিয়ে সর্বোচ্চ আপনি 10টি সিম রাখতে পারবেন। তাহলে আপনি যদি আপনার টাকা দিয়ে 10টার বেশি সিম কিনেন, সেই সিমগুলোর কি হবে? বিটিআরসি কর্তৃক সিম কোম্পানি অর্থাৎ গ্রামীণ, রবি, এয়ারটেল, banglalink, টেলিটক এই সকল কোম্পানির কাছে যেই সকল গ্রাহকের 10টার বেশি সিম আছে তাদের লিস্ট দেওয়া হবে। এই লিস্টের উপর ভিত্তি করে ওই সকল সিম কোম্পানি তাদের গ্রাহকদের ফোন দিবে। ফোনে যদি যোগাযোগ করা সম্ভব হয় ভালো, যোগাযোগ করা সম্ভব না হলে সেক্ষেত্রে তো বুঝতেই পারতেছেন 15ই জুলাই 2025 থেকে ফোন দিবে এবং এটা 14ই আগস্ট 2025 পর্যন্ত চলমান থাকবে ফোন দেওয়ার বিষয়টা। এর উপর ভিত্তি করে আপনি কোন সিম রাখবেন কোন সিম রাখবেন না সেটা আপনি অপারেটরগুলোকে ফোন করলে আপনাকে সেটা বলতে হবে। আর 15ই আগস্ট 2025 থেকে একটা এনআইডির আন্ডারে সর্বোচ্চ 10টা সিমই থাকবে, এর চেয়ে বেশি সিম রাখতে পারবেন না। ভিডিওটা লাইক করে দিবেন, আরও মানুষের কাছে যাতে পৌঁছে যায়, তারা ওই বিষয়টা সম্পর্কে জানতে পারে। কেননা অনেকেরই কিন্তু দেখা যাবে যে আপনি এমন একটা ফেসবুক অ্যাকাউন্ট খুলেছেন যেই সিম ইউজ করেন না, সেই সিম বন্ধ আছে, হঠাৎ করে সিমগুলা কিন্তু পার্মানেন্টলি বন্ধ হয়ে যাবে। সো এই বিষয়টি নজরে রাখবেন। আপনার হোয়াটসঅ্যাপ, ইমো, টিকটক বা যে কোনো ধরনের গভর্নমেন্ট কাজে আপনার এনআইডির আন্ডারে সিম থাকতে পারে, এই সকল সিমগুলোও কিন্তু বন্ধ হতে চলেছে। সো এই বিষয়গুলো কিন্তু নজরে রাখার বিষয়। এছাড়া বিটিআরসি কর্তৃক একটা হিন্টস দেওয়া হয়েছে যে যেই সকল সিমে মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্ট রয়েছে এই সকল সিমগুলো কিন্তু অগ্রাধিকার পাবে, এই সিমগুলো কোম্পানি বন্ধ করবে না। এই সিমগুলা বাদে যদি 10টার বেশি সিম থাকে সেগুলো বন্ধ করবে। লাইক অ্যাজ বিকাশ সকেট নগদ অ্যাকাউন্ট থাকলে বন্ধ হবে না। তার পরবর্তীতে আপনি যেই সিমগুলোতে মিনিট কিনতেছেন, ইন্টারনেট ডাটা কিনতেছেন, রিচার্জ করতেছেন, এই সিমগুলোকে অগ্রাধিকার দিয়ে বাকি অন্যান্য সিমগুলো কিন্তু বন্ধের কার্যক্রম হাতে নেবে। আপনার 10টার বেশি সিম থাকলে সেই সিমগুলো যদি আপনি মনে করেন আপনার কাজে লাগবে, তাহলে আপনার পরিচিত বাবা মা, ভাই বোন বা কারোর নামে, কারো এনআইডির আন্ডারে সিমটার ওনারশিপ ট্রান্সফার করে নিন। সেক্ষেত্রে ওনারশিপ ট্রান্সফার করার জন্য যার নামে ওনারশিপ ট্রান্সফার করবেন তার এনআইডি এবং তাকে সশরীরে নেবেন, আপনার এনআইডি এবং আপনি সশরীরে সিম কোম্পানির কাস্টমার কেয়ারে যাবেন, যে ওনারশিপ ট্রান্সফার করবেন। অথবা আপনার 10টার বেশি সিম থাকলে আপনার সঙ্গে যদি কোম্পানি যোগাযোগ করতে না পারে, আপনাকে নিজের স্ব উদ্যোগে ওই সিমের কাস্টমার কেয়ারে যেতে হবে, আপনার এনআইডি সহ যে আপনি যেই সকল সিমগুলো বন্ধ করতে চান সেটা বন্ধের রিকোয়েস্ট দিবেন। এজন্য আপনার কিন্তু কোনো ধরনের টাকা পয়সা খরচ হবে না। সো আশা করি বিস্তারিত বিষয়গুলো জানতে এবং বুঝতে পেরেছেন। এখনই উপযুক্ত সময়।